Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
নমস্কার বন্ধুরা, NomadicEpicure চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি জয়ন্ত চলে আসলাম আপনাদের সামনে আর একটা নতুন মন্দিরের ভিডিও নিয়ে। মানে মন্দিরটা নতুন না, আমি ভিডিওটা করছি নতুন আর কি আর কি আর আপনাদের আমি নিয়ে যেমন বরানগর পাটবাড়িতে গিয়েছিলাম, সেই রকমই এইবার আমি আপনাদের নিয়ে এসেছি পানিহাটির পাটবাড়িতে, যেটা রাঘব ভবন নামে পরিচিত। তো এখানে সমস্ত ইনফরমেশান দেবো, কত কটা থেকে কটা অবধি খোলা থাকে। তাছাড়া এখানে আসলে আপনারা দুপুরের ভোগের প্রসাদও গ্রহণ করতে পারবেন, চাইলে এখানে আপনারা থাকতেও পারবেন। তো সমস্ত ইনফরমেশান দেবো এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করছি আর একটা নতুন ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগে।
কিভাবে এই রাঘব ভবন পানিহাটিতে আসবেন সেটা আগেই আমি আপনাদের বলে দিচ্ছি, তারপর এই মন্দিরের ইতিহাস জানাবো। রাঘব ভবন পানিহাটি বহু প্রাচীন এক মন্দির এই পানিহাটির বুকে। এখানে আসতে হলে আপনারা সোদপুর স্টেশনে আসবেন, সেখান থেকে অটো নিয়ে আপনাদের চলে আসতে হবে পানিহাটি ফেরিঘাটে। সেখান থেকে এক মিনিট হাঁটা পথে এই রাঘব ভবন পানিহাটি। আর যদি আপনারা বাস পথে আসেন, ব্যারাকপুরগামী যে কোনো বাস ধরে আপনাদের সোদপুর ট্রাফিক মোড়ে নামতে হবে, সেখান থেকে টোটো নিতে হবে, টোটো ভাড়া নেবে দশ টাকা। আর আপনারা চলে আসবেন এই রাঘব ভবন পানিহাটিতে। এখানের এই রাঘব ভবনের মাহাত্ম্য খুব প্রাচীন, সেটাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এবং দুপুরের ভোগও এখানে গ্রহণ করব। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নশো একুশ বঙ্গাব্দে আর পনেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে অশ্বিন কৃষ্ণা দ্বাদশী তিথিতে কার্তিক মাসে এই গৃহে পদার্পণ করেন। কয়েকদিন অবস্থানের পর মাতৃদর্শনের উদ্দেশ্যে তিনি আবার নবদ্বীপের দিকে রওনা হন। পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে ফাল্গুন কৃষ্ণ একাদশী তিথিতে চৈত্র মাসে মহাপ্রভু দ্বিতীয়বার এই গৃহে আগমন করেন। দ্বাদশীর অপরাহ্নে নৌকাযোগে বরানগর পাটবাড়িতে তিনি রওনা হন। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রাঘব পণ্ডিতের সমাধি। প্রভু নিত্যানন্দ নশো তেইশ বঙ্গাব্দের প্রথম দিকে প্রায় তিন মাস এই গৃহে বসবাস করেছিলেন। গৌড়ীয় বৈষ্ণব দর্শনের যাত্রা শুরু সেই সময় এই গৃহ থেকেই, যা আজ বিশ্বের লক্ষ লক্ষ মানুষের আশা ও আশ্রয়স্থল।
শ্রী শ্রী রাধারমণ চরণ দাসের দাসেরও বহুবার এই গৃহে উপস্থিত হয়েছেন, নাম সংকীর্তনও করে গেছেন। তিনি নামের প্রভাবে বহু অসম্ভবকে সম্ভবও করেছিলেন। রাঘব পণ্ডিতের বাল্য বিধবা ভগিনী দময়ন্তী দেবী এই গৃহে বাস করতেন। তিনি মহাপ্রভুকে সন্তান স্নেহে ভালোবাসতেন এবং তার সেবার জন্য সারা বছর ধরে তৈরি করে তৈরি করতেন নানা প্রকার খাদ্যদ্রব্য ও ব্যবহারযোগ্য সামগ্রী রাঘব পণ্ডিতের ঝালিতে তিনি পাঠাতেন। শ্রীপাদ রামদাস বাবাজি মহাশয় পানিহাটিতে বৈষ্ণব সংস্কৃতির পুনরুদ্ধারের প্রধান প্রাণপুরুষ। তিনি ষোড়শ শতাব্দী পানিহাটির আধ্যাত্মিক ও ঐতিহাসিক ঘটনাসমূহ সর্বসাধারণের কাছে তুলে ধরেছিলেন এই গৃহ থেকেই। পানিহাটি তার জন্য চিরকৃতজ্ঞ রয়েছে।
আর যেমনটা বললাম, আপনারা এখানে আসলে থাকতেও পারবেন। আপনাদের রুমের ভাড়া যেটা অ্যাটাচ বাথরুম আছে সেটা আপনাদের পাঁচশো টাকা লাগবে, আর একটা কমন বাথরুমও আছে, সেগুলোর রুম রেট আর কি তিনশো টাকা। যেমন হয় আর কি মন্দির আশ্রমের রুম, সেরকমই এখানে রুম আর কি। মানে এখানে এসে আপনারা থাকতেও পারবেন, দুপুরের ভোগের প্রসাদও গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, এই রাঘব ভবন পানিহাটি সকাল ছটা থেকে বেলা একটা অবধি খোলা থাকে, আর বিকেলে সাড়ে চারটে থেকে রাত আটটা অবধি খোলা থাকে। আর আপনারা যদি পুজো দিতে চান তাহলে এগারোটার মধ্যে চলে আসবেন ফুল মিষ্টি নিয়ে, তাহলে এগারোটার সময় ভোগ আরতি আর কি শুরু হবে, সেই টাইমে আপনারা মানে পুজোটাও দিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি এখানে দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করতে চান তাহলে দেখুন নিচে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে অন্তত একদিন আগে এনাদের ফোন করে একটু জানিয়ে দেবেন, তাহলে এনাদের সুবিধা হয় আর কি। আর সত্তর টাকা পার হেড করে আপনাদের লাগবে দুপুরের ভোগের প্রসাদ। এখানে দুপুরের ভোগের প্রসাদের ব্যবস্থা আছে। আজকে আমি এখানে দুপুরের ভোগের প্রসাদ গ্রহণও করব এবং আপনাদেরও দেখাবো এখানে দুপুরের ভোগের প্রসাদ এনারা কী কী দেন। আর চাইলে আপনারা এখানে থাকতেও পারবেন। এই যে ফোন নাম্বার আছে, এই নাম্বারেই ফোন করে ওনাদের সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন। আর বন্ধুরা, আপনারা চাইলে এখানে দীক্ষাও নিতে পারেন। যে ফোন নাম্বার, এই নাম্বারে ফোন করে একটু আপনারা যোগাযোগ করে জেনে নেবেন আর কি কখন দীক্ষা দিচ্ছে আর কি। আপনারা চাইলে এখানে এখান থেকে আপনারা দীক্ষাও নিতে পারেন। আর বন্ধুরা, আপনারা যদি এক দুজন হন তাহলে দিনের দিন দশটার মধ্যে যদি চলে আসেন তাহলে এসে আপনারা কুপন সংগ্রহ করতে পারবেন। এরকম একটা কুপন আপনাদের সংগ্রহ করতে হবে, পার হেড সত্তর টাকা করে লাগবে। তো এই কুপনটা সংগ্রহ করে আপনারা এখানে দুপুরে ভোগের প্রসাদও গ্রহণ করতে পারবেন। চাইলে আপনারা এখানে সেবাও দিতে পারেন। তার জন্য যে ফোন নাম্বার আছে সেই নাম্বারে আপনারা ফোন করে একটু যোগাযোগ করে নেবেন ওনাদের সাথে, কোন দিন ফাঁকা আছে ওনারা তাহলে আপনাদের বলে দিতে পারবে। সেই দিন আপনারা চাইলে ভান্ডারা কিংবা সেবাও এখানে দিতে পারবেন।
তো এটা হলো মেন গেট। এই গেট থেকে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করে ডান দিকে দেখতে পাবেন অফিস ঘর আছে, গ্রন্থাগার আছে। প্রথমে আপনারা অফিস ঘরে যাবেন দশটার মধ্যে। এইখান থেকে আপনারা যে কুপনটা, মানে দুপুরের ভোগ প্রসাদের যে কুপনটা নেবেন, সেটা এই জায়গাটা থেকে আপনাদের সংগ্রহ করে নিতে হবে।
মোটামুটি টাইমিং এবং কটার মধ্যে আপনাদের আসতে হবে পুজো দিতে গেলে, তাছাড়াও মন্দিরের ইতিহাসও মোটামুটি আমি ভিডিওর মাধ্যমে জানালাম। তো প্রায় একটা বেজে গেছে, এখন ভোগ আরতির পালা। তো দেখতেই পাচ্ছেন মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে, এখন ভোগ প্রসাদ নিবেদন হচ্ছে ভগবানের কাছে, এরপরেই ভোগ আরতি হবে আর কি। তো বন্ধুরা, এই যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, এই গ্রিলটা ভোরবেলায় একদম খোলে, তারপর ওনারা বন্ধ করে দেন, এটা আর খোলে না, তার জন্য সামনে থেকে আপনাদের দেখাতে পারলাম না। তো এখানে রয়েছেন শ্রী শ্রী রাধারমণ জিউ এবং শ্রী শ্রী রাধা মদন মোহন জিউ। তো বন্ধুরা, যেমনটা দেখলেন ভোগ আরতি হয়ে গেল, প্রায় দেড়টা বাজে এখন। এখন আমাদের ভোগের প্রসাদ এনারা প্রদান করবেন, দেখতেই পাচ্ছেন তারই তোড়জোড় চলছে আর কি। তো এখানে বসে আজকে দুপুরের ভোগের প্রসাদ আমরা গ্রহণ করব এবং আপনাদের দেখাবো এখানে দুপুরের ভোগের প্রসাদে এনারা আমাদের কি কি দিয়েছিলেন।
রাঘব ভবন পানিহাটির পাটবাড়িতে আমাদের ভোগের প্রসাদ প্রদান চলছে, দেখতেই পাচ্ছেন। আমাদের ভোগ প্রসাদে আজকে ছিল অন্ন, শাক ভাজা, দু রকমের সবজি, ডাল, চাটনি এবং পায়েস। খুব সুস্বাদু হয়েছিল, যেমন হয় ভোগ প্রসাদ, খুবই ভালো লেগেছিল। পেট ভরে শান্তিতে ভোগের প্রসাদ এখানে গ্রহণ করলাম। আপনারা আসলে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, মেন গেট থেকে ঢুকে বাঁদিকে আপনারা তুলসী মঞ্চ দেখতে পাবেন, আর পাশেরটাই হলো মাধবী কুঞ্জ। এটা হলো রাঘব পণ্ডিতের সমাধি আর কি। হ্যাঁ, এইটা। আর এই সোজাই রয়েছে এই রাঘব ভবনের মেন মন্দির।
আর আপনারা এসে যদি থাকেন, এই ওপরের যে ঘরগুলো আছে, এই যে ওপরে দেখতে পাচ্ছেন, এই রুমগুলোই আপনাদের থাকতে দেবে আর কি, এইখানে রাঘব ভবন পানিহাটিতে। তো বন্ধুরা, যেমনটা দেখলেন আমাদের দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করা তো হয়ে গেল এই রাঘব রাঘব ভবনে। তা আপনারা আসলেও আপনারাও পুজো দিতে পারবেন এখানে এবং দুপুরে ভোগের প্রসাদও গ্রহণ করতে পারবেন, চাইলে এখানে আপনারা থাকতেও পারবেন। তো ভোগের প্রসাদের কত মূল্য, কি কি প্রসাদে দেয়, তাছাড়াও কিভাবে আপনারা আসবেন আর এসে পুজো দেওয়ার কি প্রসেস আছে, মন্দির খোলা বন্ধের টাইমিং, সব কিছুই দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিও অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। পানিহাটির রাঘব ভবন থেকে আমি জয়ন্ত, টাটা।